লঙ্গাই নদীতে ডুবে যাওয়া যুবকের দেহ উদ্ধার। নিলামবাজারের দীঘলবাগ গ্রামে শোকের ছায়া। লঙ্গাই নদী থেকে উদ্ধার হলো দিনমজুর সেলিম উদ্দিনের নিথর দেহ। থার্মোকলের তৈরি অস্থায়ী ভেলায় নদী পার হতে গিয়ে উল্টে পড়েছিলেন সেলিম। দীর্ঘ প্রায় ষোলো ঘন্টার অপেক্ষা এবং উৎকণ্ঠার পর মিলল সেলিমের নিথর দেহ। নিলামবাজারের দীঘলবাগ গ্রামে গতকাল দুপুরের দিকে ঘটে গিয়েছিল একটি হৃদয় বিদারক ঘটনা। থার্মোকল দিয়ে তৈরি অস্থায়ী ভেলায় লঙ্গাই নদী পারাপারের সময় উল্টে গিয়ে বিপত্তি ঘটেছিল। দীঘলবাগ থেকে বিপরীত দিকে গ্রামে যাওয়ার জন্য লঙ্গাই নদী পার হতে অস্থায়ী ভেলায় উঠেছিলেন তিনজন। নদীর প্রায় পঁচানব্বই শতাংশ পেরিয়ে যাওয়ার পর হঠাৎ দুর্ভাগ্যবশত থার্মোকলের ভেলা উল্টে গিয়ে নদীর জলে পড়ে যান তিনজনেই। কোনো ক্রমে দুজন পারে উঠলেও নদীর স্রোতে তলিয়ে যান দীঘলবাগ গ্রামের পেশায় দিনমজুর আনুমানিক পঁয়ত্রিশ বছর বয়সী সেলিম উদ্দিন। পুলিশের সহায়তায় জরুরিকালীন উদ্ধারে নামানো হয়েছে এসডিআরএফ বাহিনী। গতকাল রবিবার দীর্ঘ অভিযানে উদ্ধার হয়নি দেহ। সেলিমের জীবিত ফেরার আশা গতকালই ছেড়ে দেওয়া হয়েছিল। আর আজ সোমবার কিছুক্ষণ আগেই ঘটনাস্থল থেকে কিছুটা দূরে উদ্ধার হয়েছে সেলিম উদ্দিনের নিথর দেহ। দীর্ঘ প্রায় ষোলো ঘন্টার উৎকণ্ঠার পরে মিলেছে সেলিমের নিথর দেহ। এই ঘটনায় নিলামবাজারের দীঘলবাগ গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।
খাইছে পাই গেছে।
মেসার কথাও ঠিক আছে। মেসাবে কইছেন না ও
জায়গাত আছে।
সাহেবে কইয়া দিছেন ও চাইয়ে গিয়া পাইবা।